আব্বা, এলা কি শুনেছি? আমার খালু শ্বশুর থাকে সৌদি আরব, আমার খালা শরীর ভাই তুমি এত ঘন ঘন যাও কে?
কি কোষ বাজান এগুলা? হ্যাঁ, এতন গে কে করলো এটা একটা? তোর খালা শ্বশুর বিদেশ যাওয়ার পর তোর খালা শ্বশুরের অবস্থা একেবারেই করুণ। সে মানুষটা সুস্থই থাকে না, একাকিত্ব নিঃসঙ্গ একটা জীবনযাপন করে। আমি বিয়াই হই আমার একটা আত্মীয়, শোন, আত্মীয় হলে আত্মা দিয়ে আমি একটু যাই বাজান।
তুমি যাচ্ছাও যাও, আত্মীয়তা রাখার ক্ষেত্রে তুমি যাচ্ছাও যাবার চাইছাও যাও, কিন্তু আমি বছরে যাই না এক পাক শ্বশুর বাড়ি, তুমি সপ্তাহে তিন পাক কি জন্য দাও আমার খালা শরীর বাড়ি? ও মা তো ঠিকই কছিল তোমার চরিত্র সমস্যা আছে।
স্যার কে কসাস কবি? তোর খালু শ্বশুর বিদেশ যাওয়ার পরে তোর খালা শ্বশুর এতিম হয়ে গেছে, এতিমের মতো আমাকে একটু ডাকে, আমি একটু যাই। শোন, তুই শ্বশুর বাড়ির যাস না না যাস না যা, আমার বিয়ে বাড়ি যাওয়াই লাগবে, আমি যাবই।
কোন বিপদে পড়লাম, মানুষ করে ছলের বিচার আর আমার দেখে কি করা লাগে বাপের বিচার।